তবে ইনশাল্লাহ রাত যত গভীর হবে ইমানদারদের ইমানি পাওয়ার তত বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই মুমিন, আমরা সবাই কি? আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তারাই। তারা কারা? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, তখন তাদের অন্তরটা প্রকম্পিত হয়। আরেকটু জোরে বলেন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে কোরআন আল কারীম তেলাওয়াত করা হয়, মনোযোগ দিয়ে আল্লাহর কোরআন শ্রবণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমান বৃদ্ধি করে দেন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা শুধুমাত্র কেবলমাত্র ভরসা করবে কার উপর? এত আস্তে বলবেন না, জোরে বলেন কার উপর? তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। জোরে বলেন আল্লাহু আকবার। তারা ইঁদুরের কাছে ভরসা করবে। দেখবেন এলাকায় ছোট ছোট বাচ্চাদের দাঁত যখন পড়ে যায়, মা বলে দেয়, বাবা ইঁদুরের গর্তের কাছে গিয়া বলবি, ইঁদুর মামা ইঁদুর মামা, আমার দাঁতটা তুমি নাও, আমার তোমার সুন্দর দাঁতটা আমারে দাও। এ কথা কি মিঠা পুকুরে বলে? একটু হ্যাঁ না বলেন। আচ্ছা, আপনাদের কাছেই আমি একটা প্রশ্ন বললাম, আপনারা একটু বিবেকের সাথে বুঝে অ্যান্সারটা দিবেন, তাড়াতাড়ি বলেন তো, দাঁত দেওয়ার মালিককে? দাঁত কি ইঁদুর দিতে পারে? তাহলে ইঁদুরের কাছে কি চাওয়া যাবে? যাবে না। এ কথাগুলো কোরআন হাদিসে কোনো ভিত্তি। আবার অনেকেই বাচ্চাদের কপালে টিপ দেয়, দেয় না? বাচ্চাদের কপালে টিপ দেয় কেন? কারণ মানুষের বদনজর থেকে বাঁচার জন্য। অথচ আল্লাহ পাক পবিত্র কোরআন আল কারিমে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে চাঁদের থেকেও সুন্দর করে বানাইছি। আরেকটু জোরে বলেন। আবার দেখবেন আমাদের সমাজে কিছু মা বোনেরা আছে, বাচ্চারা পরীক্ষা দিতে গেলেই মাঝে মাঝে বলে, বাবা আজকে তোমার পরীক্ষা, ডিম খাওয়া যাবে না। কথা কন না কেন? ডিম খেলে পরীক্ষা ভালো হয় না। এই কথার কি কোনো ভিত্তি আছে? আবার অনেকেই বলে যমজ কলা খেলে যমজ বাচ্চাও হয়। এ কথা মনে হয় মিঠা করে কেউ বলে না, বলে বলে। আবার অনেক যুবকেরা বলে তোমার মাথায় গিট আছে যত, বিয়া হবে তত। নাউজুবিল্লাহ বলেন।
এ কথার কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি নেই আমার প্রিয় ভাইয়েরা। আবার দেখবেন কিছু কিছু মানুষ ডান হাত যখন চুলকায় তখন চুমা খায়, আহ এবার অনেক টাকার মালিক হব, কথা কয় না। আবার বাম হাত যখন চুলকায়, আহারে আমার কপালটাই খারাপ, শুধু টাকা বেরিয়ে যায় আর বেরিয়ে যায়, টাকা আসে না। এই ডান হাত চুলকাইলে টাকা আসে, বাম হাত চুলকাইলে টাকা বেরিয়ে যায়। জবান খুলে বলেন, এই কথার কোরআন হাদিসে কোনো ভিত্তি আছে? সেদিন দেখি একটা নতুন ট্রাক, ট্রাক চেনেন তো, ওই যে রাস্তায় চলে ট্রাক, তো ট্রাক দামি ট্রাক, সুন্দর ট্রাক, আবার ট্রাকের পিছনে একটা জুতা ঝুলানো, জুতা তো জুতা, আবার ছেঁড়া জুতা। তো আমি ড্রাইভারকে বললাম, ভাই এই যে ট্রাক, দামি ট্রাক, এর পিছনে ছেঁড়া জুতা, কারণ কি? বলছে হুজুর মানুষের বদনজর থেকে বাঁচার জন্য। একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন, আমরা ভরসা করব কার উপর? আরো জোরে বলেন, আল্লাহর উপর ভরসা করব। আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো। আসতে বলবেন না, জোরে বলেন। এরপরে মমিনের চার নাম্বার গুণ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। পাঁচ নাম্বার গুণ হবে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ পাক যে তাকে ধন সম্পদ দিয়েছে, রিজিক দিয়েছে, এই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় দান খয়রাত করবে। আরেকটু জোরে বলেন। তাহলে আমরা সবাই মমিন। সবাই কি মমিন? মমিনের এক নাম্বার গুণ কি হবে? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর স্মরণে যাদের অন্তরটা প্রকম্পিত হবে। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের কাছ থেকে প্রশ্ন করলাম, জানতে চাচ্ছি কার স্মরণে অন্তর প্রকম্পিত হবে? কার স্মরণ? এখন আসেন আল্লাহর স্মরণটা কাকে বলে? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, জাল কাফ র, তিনটা অক্ষর মিলে একটি শব্দ, শব্দটার নাম হলো জিকির। বলেন তো কি বললাম? জিকির। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। কাকে স্মরণ করা? আসতে বলবেন না, জোরে বলেন। আল্লাহকে স্মরণ করতে হবে। এখন আল্লাহকে স্মরণ করব কিভাবে? জিকির করব কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও জিকির, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র এটা জিকির নয়। জিকির শব্দের অর্থ পবিত্র কোরআন আল কারীমে অনেক এসেছে, অনেক অর্থ আসে। তন্মধ্যে এক নম্বরে জিকির শব্দের অর্থ হলো আয-যিকরু বিমানাল কুরআন। এক নম্বরে জিকির শব্দের অর্থ হলো কোরআন।
আরেকটু জোরে বলেন। কেউ যদি কোরআন তেলাওয়াত করে, এই যে দেখেন, যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করবে ততক্ষণ পর্যন্ত সে কার সাথে কথা বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের নয় নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? আসতে বলবেন না, জোরে বলেন কার? এখানে ইন্না নাহনু নাযালনা যিকরা, এখানে জিকির শব্দের অর্থ হলো কোরআন। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বরে জিকির শব্দের অর্থ কি? কোরআন। দুই নম্বরে জিকির শব্দের অর্থ হলো মাসনুন দোয়া কালাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা সকাল সন্ধ্যা জিকির করো। কার জিকির? জোরে বলেন, কার জিকির? এখন সকাল সন্ধ্যা জিকির করব কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জিকির করব না। আমাদের দেশে তো জিকিরের পদ্ধতির অভাব নাই। বাংলাদেশে কত জিকির, জিকির করতে করতে গাছের আগালে উঠে বসে থাকে, জিকির করতে করতে বাঁশের খুঁটি ধরিয়ে উপরে ওঠে, যেই বাঁশের খুঁটিতে বিদ্যুতের তার নাই ওই খুঁটি ধরিয়ে ওঠে। কথা কয় না, আরো জোরে বলেন, আছে না? আবার মহিলা পুরুষ একসাথে জিকির, মনের বাতি বড় বাতি, বাহিরের বাতি নিবারে, অ বাস জিকির শুরু হয়ে গেল। এরকম ভণ্ডামি মনে হয় মিঠা পুকুরে নাই। এটা হা না বলেন, আছে না নাই? এই ভণ্ডদের স্থান আগামীতে হবে না, বলেন ইনশাআল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ দেখলেই এখন লাঠি দিয়া মারা হবে, ঠিক কিনা বলেন? এখন আরো কোনো সুযোগ আছে? আর কোনো সুযোগ নেই। অসৎ কাজ দেখলেই পালানোর কোনো সুযোগ নেই, ওরে পিটানো হবে। আল্লাহ তৌফিক দান করুন। আসতে বলবেন না, জোরে বলেন। এখন কি আর মাহফিলে বাধা আছে? ভয় পাচ্ছেন নাকি? মিঠা পুকুরের মানুষের মতো আওয়াজ দিয়া বলেন, এখন মাহফিল করতে গেলে কি থানায় অনুমতি নেওয়া লাগে?
লাগে না। আগে থানার ওসিরা হুজুরদের দেখলেই বাঁকা চোখে দেখতো, খারাপ খারাপ ব্যবহার করত। আর এখন থানার ওসিরা দেখলেই সালাম দেয়, আর হুজুরদের হুজুর বলে না, বলে স্যার আসেন চা খান। আলহামদুলিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। এখন সময়ের কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আবার এই সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়, এই সমাজটা কেমন হবে একটা বারে নিজের বিবেককে প্রশ্ন করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন। তাহলে আমি আলোচনা করতেছিলাম খুব মনোযোগ। দুই নম্বর জিকির শব্দের অর্থ মাসনুন দোয়া কালাম। যেমন আমরা মসজিদে প্রবেশ করি, বলেন তো মসজিদে প্রবেশের একটা দোয়া আছে না নাই? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে যখন বের হবেন, বলেন তো দোয়া আছে না নাই? বাথরুমে প্রবেশের দোয়া আছে না নাই?